আপনারা কেকের মধ্যে কি এমন দেন যে এত দাম রাখেন? আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই কথাটা আমার একটা কাস্টমার আমাকে বলেছিল, মানে প্রশ্নটা করেছিল যে কি এমন দেন যে এত দাম রাখেন। তো আমি ছোট্ট করে উত্তর দিয়েছিলাম যে সেই জিনিসগুলাই দেই যেগুলো খেলে আমার বাচ্চার ক্ষতি হবে না জানি, সেই জিনিসগুলাই আমি দেওয়ার চেষ্টা করি। আমি একজন উদ্যোক্তা, পাশাপাশি মানে বিক্রেতাও বলতে পারেন, মানে যেহেতু কেক সেল করি আমি বা বেকারি আইটেম সেল করি, তার পাশাপাশি আমি একজন মাও, আমারও বাচ্চা আছে। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাকে যেমন ভালো জিনিস খাওয়াতে, যে আমার বাচ্চা যাতে কোনো ক্ষতি না হয়, ঠিক তেমনই আপনাদের বাচ্চাও কিন্তু আমার বাচ্চার সমানই। তো আমি জেনে বুঝে এমন কোনো জিনিস ইউজ করি না যে এই জিনিসগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই জিনিসগুলো কখনোই ইউজ করি না জেনে বুঝে। আর বলতে পারেন যে এখানে অনেক রকমের জিনিসই আছে, অনেকেই কেক পছন্দ করে না যে অনেক মিষ্টি, তারপরে ক্রিম, এসেট্রা এসেট্রা আর অনেক কিছু। তো এখানে চিনিটা তো অ্যাভয়েড করা যাবে না, এটা ইউজ না করলেই তো নয়। আর হচ্ছে যতটুকু সম্ভব বললামই তো চেষ্টা করি যে ভালো জিনিস ইউজ করতে, এক নাম্বার জিনিস ইউজ করতে। আমার যারা কাস্টমার আছে তারাও জানে যে আমার মানে কোয়ালিটি কেমন বা কি প্রোডাক্ট দিয়ে আমি বানাই, এতটুকু আইডিয়া তাদের আছে। তারা বিভিন্ন জায়গা থেকে কেক খেয়েছে আগে, তারপরে এখন আমার এখান থেকে খেয়ে আমার পার্মানেন্ট কাস্টমার হয়েছে আলহামদুলিল্লাহ। তো পার্মানেন্ট কাস্টমার হওয়া তো আর এমনি এমনি হয়নি, তারা আমার জিনিসের কোয়ালিটি দেখেই হয়েছে। তো এই যারা জানে যে আমার কেকের মানে কোয়ালিটি কেমন, তারা এই প্রশ্নটা করে না। তো একজন কাস্টমার আমাকে এই প্রশ্নটা করে বসছিল যে কি এমন দেন এত দাম। তো আমি ছোট্ট করে ওই কথাটাই বলেছি যে যেটা আমার বাচ্চার জন্য ক্ষতিকর না সেটাই আমি দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের বাচ্চারাও মানে ক্ষতির সম্মুখীন না হয় কোনো। তো তারপরও সে হচ্ছে বলল যে না, এত দাম দিয়ে আমি কেক নিব না। তারপরে সে হচ্ছে দোকান থেকে নিবে বলছে। তো ঠিক আছে, সে যেহেতু না নিবে, আমি তো আর জোর করে নিব না। আর আমি চেষ্টা করি আমার যেই কোয়ালিটি সেই অনুযায়ী খুবই কম প্রাইস রাখার। আমার ইচ্ছা ছিল যে আমি ভালো প্রোডাক্ট মানুষের মধ্যে দিব, যাতে মানুষ ভালো কিছু খেতে পারে রিজনেবল প্রাইজে। তাই তো এর থেকে কমানো আমার পক্ষে সম্ভব না। সবাই জানে, বললামই তো যে আমার যারা পার্মানেন্ট কাস্টমার আছে তারা কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া আছে, আর তারা কখনোই আমার সাথে দাম নিয়ে বার্গেটিং করে না। আমি যেটা বলি সেটাই তারা নিয়ে নেয়। আমাদের স্বভাব আছে, আমরা 100 টাকা বাঁচানোর জন্য এদিক দিয়ে 300 টাকা খরচ করে ফেলি বা খরচ হয়ে যায়, সেটা আমরা ভাবি না বা চিন্তা করি না। তো যাই হোক, ওই কাস্টমার আমার থেকে কেক নেয়নি, সে দোকান থেকে কম কম দামে নিয়েছে। আমার কাছেই বলছিল যে আপনার থেকে অর্ধেক দামে আমি দোকান থেকে পাবো। তো ঠিক আছে, আমি তো আর জোর করে অর্ডার নিব না আর দিব না। তো সে নিচে নেয়ার পরে আমি কিছুদিন পরে আবার তার সাথে দেখা, সেই আমাকে বলছে যে হচ্ছে কেকটা না নিয়ে ভুল করছি, আপনার থেকে নেওয়া উচিত ছিল। তো আমরা দোকান থেকে কেক নেওয়ার পর আমার দুইটা বাচ্চা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, তাদের ডিসেন্টারি হয়েছিল, তারপরে অনেকগুলো টাকা আমাদের খরচ হয়েছে। এটা সে নিজের মুখেই স্বীকার করছে। তো এখন তার কিছু বলার নাই।
তো যাই হোক, সকলেরই বোঝা উচিত যে অর্ধেক দামের জিনিসের কোয়ালিটি কেমন হতে পারে, তাহলে আর এই ক্ষতিটার সম্মুখীন হয় না জেনে বুঝে। তো যাই হোক, আজকে এই কেকটা কেমন লাগলো সবার কাছে? এটা ছিল 2 পাউন্ডের একটা ভ্যানিলা ফ্লেভারের কেক, আর এটা আমার পার্মানেন্ট একজন কাস্টমারে নিয়েছিল। আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।